হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আজ ষোলো তারিখ রবিবার। দেখো সকালবেলা আমি জল নিলাম। আমাদের এখানে এইভাবে গাড়ি করে জল আসে। সকালবেলা জল কিনে নিতে হয় ওই গাড়ি থেকে। তারপরে এই যে ঝাড়ু দিতে চালু হয়ে গেছি। সকালবেলায় কাজ হচ্ছে ঝাড়ু দেওয়া। প্রথমেই ঝাঁটাটা হাতে নিয়ে আগে উঠোনটা ঝাঁট দিতে হয়। এবার ঝাঁট দিতে দিতে তারপর চিন্তা করতে থাকি কী কী কাজ করব না করব আজকেরে। তাও দেখো অনেকটা বেলা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। কিন্তু কি করব, সকালবেলা উঠেই আগে এই ঝাঁটটাই দিতে হয় আমাকে। আর বা উঠোনটা তো এত বড়, ঝাঁট দিতে দিতে মোটামুটি আমার কুড়ি মিনিট সময় লাগে। তার মধ্যে ইট বিছানো, ইটের ফাঁ ঘাঁচে ঘাঁচে ওই পাতা পড়ে থাকে। আমাদের বাড়ির ভিতরে সেরকম নোংরা নেই, শুধু পাতা। আর এদিকে ঝাঁট দিয়ে একেবারে মুরগির ঘরটাও খুলে দিচ্ছি। মুরগিগুলোও একটু রোদ পাক, ওদের খাঁচার সামনে রোদ এসছে, দেখতেই পাচ্ছ। একটু ওদের রোদ লাগলে ভালোই হয়, পশু পাখি তো, ওদের যত গায়ে রোদ লাগবে তত বেশি ভালো। সেই জন্য খাঁচার পর্দাটা সরিয়ে দিলাম। দেখো আমার মুরগিগুলো কেমন চুপ করে বসে আছে, ভাবছে আমি হয়তো এক্ষুনি খাঁচার দরজাটা খুলে দেবো আর ওরা ছুট মারবে, কিন্তু তা তো এখন হবে না। আর এই যে ওদের খুলে দিয়ে তারপরে এই যে বাসন মাজতে চলে এলাম। বাসনগুলো প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, এঁটোগুলো ছাড়িয়ে ভালো করে এই যে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে ওই এঁটো জলটা ফেলে দিয়ে এলাম, যে দিকটা আমি ঝাড় দিয়ে ওদিকে ফেলে দিয়ে এসেছি ওই দিকটায়। আমাদের এরকমই অসুবিধা এখানে, নর্দমা ফর্দমা নেই, এইভাবেই জল ফেলতে হয় একটা জায়গায়, বাড়ির ভিতরেই।
বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার কটা জামা কাপড় ভিজিয়ে দেবো। এখন ভিজিয়ে দিলে একটু পরে কাচতে সুবিধা হবে, তাই জন্য জামা কাপড়গুলো বের করে নিয়ে এলাম। আর তোমার দাদা ভাইয়ের জামা কাপড়গুলো এত নোংরা হয় যে ওর জামা কাপড় রেগুলার কাচলেই মনে হয় ভালো হয়, কিন্তু ও তো কাচতে দেয় না, দুদিন একদিন ছাড়া ছাড়া তাই কাচি। আজ রবিবার, তাই ভাবলাম ওর অফিসের দুটো জামা প্যান্ট ছেড়ে দিয়ে গেছে, সেগুলোই কেচে দিই।
তাই জন্য এই যে বের করেছি। আমি প্রথমেই না তোমার দাদা ভাইয়ের জামা কাপড়গুলো একটু দেখে দেখে তারপরে ঠাসি, কেননা পকেটের মধ্যে অনেক কিছু থাকে, কখনো স্ক্রু স্ক্রু কোনো যন্ত্রপাতি, কোনো একটা খুব সূক্ষ্ম জিনিস থেকে যায় পকেটেতে বা কাগজপত্র। তাই জন্য একটু দেখে দেখেই আমি জামা কাপড়গুলো ওর ঠেসে দিই। প্রথমে মেয়েরগুলো ঠাসলাম, তারপরে ওর বাবারগুলো ঠাসছি। এই যে সব জামার প্যান্টের পকেটগুলো ভালো করে দেখে ঝেড়ে তারপরে দেবো। ইল ওদিকের কাজগুলো সেরে নিয়ে এসে এই যে বসলাম। উনুনটা বানিয়েছি কিন্তু এত ফাটছে বলার মতন না, ফেটেই যাচ্ছে শুধু, বারবার শুধু নেতাই দিচ্ছি আর এদিকে ফেটেই যাচ্ছে। কবে যে রান্না করবো এতে ভগবান জানে। একদিক দিয়ে নাতা দিচ্ছি আর একদিক দিয়ে ফাটছে। দেখো কতটা ফেটেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো চারিদিকেই ফেটে গেছে উনুনটা। দেখতে থাকো, ন্যাতা দিচ্ছি আমি উনুনটাকে, আর কি করব, করা যাক। কতদিন এরকম ফাটে আর কতদিন নাতা দিতে হয় আমাকে।
দেখো বন্ধুরা, উনুনটা নাতা দিয়ে এদিকে চলে এলাম ঘরটা ঝাঁট দিতে। আমাদের রাস্তার সামনে ঘর তো, প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে ঘরেতে। রোজই ঘর ভালো করে ঝাঁট দিই, মুছি, তারপরেও দেখো কত ধুলো বের হচ্ছে ঘর থেকে। ধুলোই যেন ছড়াছড়ি সারা ঘরেতে। বিছনাপত্র সবই রোজ ভালো করে ঝাড়া হয়, তারপরেও এত ধুলো কোথা থেকে আসে জানি না। রাস্তার সামনে ঘর বলে তাই জন্য এরকম নাকি কি জানি জানি না। দেখতে থাকো, ঘরটা ঝাড়ু দিচ্ছি। ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার এই যে ভাত বসাচ্ছি। চালটা ধুয়ে নিয়ে এসে ভাত জলটা আগে বসিয়ে দিয়েছিলাম হাঁড়ি করে, একটু গরম হয়েছে, ভাতটা বসালাম, এই চালটা দিলাম। তারপরে ওর উপরে একটু জল, ভাতটা নেড়ে দিয়ে ওর উপরে একটু ডেচকি করে জল বসাবো। এই জলটাই আমার লেগে যাবে আবার ভাতেতে, তাই জন্যই উপরে জলটা আমি বসাই।
দেখো বন্ধুরা, বাজারে গেছিলাম, দু রকম একরকম মাছ নিয়ে এসেছি, লোটে মাছ নিয়েছি, আর এদিকে মাংস নিয়ে এসেছি। মাছটা সব করব না, অল্প করব, আর অল্পটা রেখে দেবো। আর মাংসটা এখন ধুয়ে মাংসটা রান্না করব আজকে, কারণ সানডে, আমার মেয়ের পছন্দের জিনিস মাংস। মাংস না করলে তাহলে আমার আজকের অবস্থা খারাপ। দেখো বন্ধুরা, পুজো দেওয়া হয়ে গেছে, স্নান করে উঠে
হুম।
জাস্ট চুলটা একটু আঁচড়ে সিঁদুরটা পরছি, অত চুল ছানার সময় নেই, চুল ছানতে গেলে আরও দেরি হয়ে যাবে। এমন কোনো মাথায় চুল নেই যে চুল খুব ভালো করে ছানতে হবে, কিন্তু তাও যেটুকুনো ছানার দরকার ছেনে নিয়েছি। সিঁদুরটা পরবো,
আজ আমরা দেখতে চলেছি একটি হাই স্কুল হরর মুভি।
চান করে উঠে সিঁদুরটা পরতে হয় আমাদের সধবা মানুষদের, সেইটাই পরবো জাস্ট, তার জন্য ফিতেটা করে একটু সিঁদুরটা পরছি।
আজকের গল্পটিতে কয়েকজন বন্ধু মিলে কিছু টাকার লোভে এক দূরে বাড়িতে যায় ভিডিও বানানোর জন্য। প্রথমে তো ওরা ভাবে এখানে কিছুই হবে না, তবে ধীরে ধীরে যা শুরু হয় এর জন্য ওরা প্রস্তুত ছিল না।
এখন রান্নাশালে গিয়ে ঢুকতে হবে, তোমাদের দাদাভাই চলে আসবে কাছ থেকে।
ওদের সাথে আসলে কি হয় তা তো সামনেই জানতে পারবে। মুভিটির নাম হচ্ছে the ghost game. কথা না বাড়িয়ে চলো ভিডিওতে যাওয়া যাক। গল্পটি শুরু হয় জায়ংয়ের মাধ্যমে। জায়ং ঘুমাচ্ছিল, হঠাৎ ওর মাথার কাছে একটি বাবল ফুটলে ওর ঘুম ভেঙে যায়। ও কিছুর শব্দ শুনতে পায়, মনে হচ্ছিল কেউ একজন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে।
ব্যাস এইটুকুনি সাজ।
জায়ং দরজার ফাঁকে দিয়ে দেখার চেষ্টা করে। ও দেখে।
দেখো বন্ধুরা ভাত হয়ে গেছে, আর এই যে মাংসের তরকারি, আর পুঁই শাক দিয়ে লোটে মাছ দিয়ে করেছি এই একটা তরকারি। আজকের আমাদের দুপুরের লাঞ্চ মেনু হচ্ছে এইগুলো। তোমাদের যাদের যাদের খাওয়ার ইচ্ছা হয় চলে আসো আমাদের বাড়িতে। এখন ঠান্ডার সময় সারাদিন দেখতে দেখতেই চলে যায়। এই যে সন্ধে হয়ে গেছে, সন্ধে দিচ্ছি। একটু দেরিতে সব কিছু করলেই ব্যাস সব কিছু দেরি হয়ে যায়। সন্ধেও দিচ্ছি দেরিতে আজকে। এই যে বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার ঘরের মাকে। এবার একটু চা করে খাবো। সন্ধেবেলা একটু চা না করে খেলে ভালো লাগে না। মেয়েকে বলেছি একটু চা বসাতে, দেখো কি অবস্থা করে রেখে দিয়েছে, দুধ ফেলে দিয়েছে, এই যে এক্ষুনি মুছেছে ঘর। বাচ্চা মানুষ, আজকে ভালো লাগছিল না, তাই একটু বললাম একটু চাটা বসা বাবু। সব দুধ এই যে ফেলে পড়ে গেছে, কিভাবে ধরেছিল জানি না। তাহলে দেখতে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার সন্ধেবেলায় আমি ভিডিওটা শেষ করছি। চা বিস্কুট আর মুড়ি চানাচুর দিয়ে। ধন্যবাদ।